আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আমরা বরাবর মতোই নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের unit 4 এবং এই unit 4 এর লেসন 3 নিয়ে আমরা আলোচনা করে আসছি। আমি আবার বলছি, নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের unit 4 এর লেসন 3 নিয়ে আমরা আলোচনা করে আসছি, যেটা টাইটেল ছিল present continuous tense. তো present continuous টেন্সের আমরা এর আগে যে পার্টটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম পার্ট 1, আজকে হচ্ছে পার্ট 2। এর আগে আমরা তোমাদের বইয়ের 43 পৃষ্ঠায়, অর্থাৎ যে দ্বিতীয় পত্র বইটা রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্রের, এটা 43 পৃষ্ঠায় আমরা বি নাম্বার নিয়ে আমরা আলোচনা করেছি। বি নাম্বারে আমরা এমন কিছু ভার্ব দেখেছি, ভার্বগুলো present continuous টেন্সে কি হয় না, ব্যবহার করা হয় না। হয় না বলতে তার মানে এই ভার্বগুলোর সাথে আইএনজি যোগ করা হয় না সচরাচর। তো এই ভার্বগুলোর বিভিন্ন ধরনের নাম রয়েছে, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। পার্ট 1-এ sense verbs, state of verbs, emotion verbs, position of verbs, এইভাবে আমরা কোনটা কি বোঝাচ্ছে সেটা আমরা আলোচনা করেছি। তবে এখানে আজকে যে বিষয়টা আলোচনা করব, যে এখানে আমরা নোটটা আলোচনা করি, যে চার্ট যেটা রয়েছে এই চার্টের নিচে দিয়ে একটা নোট আছে, note that can is often used with sense words such as hear, see, feel, smell and taste. যে এমন কিছু তোমার সেন্স ওয়ার্ড রয়েছে, যে সমস্ত সেন্স ওয়ার্ডের আগেই মানে ইন্দ্রিয় শব্দ, যে সমস্ত শব্দগুলো রয়েছে বা ভার্বগুলো রয়েছে, ওই সমস্ত শব্দগুলোর আগে সচরাচর আমরা ক্যানটায় মডাল ভার্বটা ব্যবহার করে, তার মানে ওই শব্দগুলোর আগে মডাল ভার্বটা ব্যবহার করে আমরা আমাদের নিজের অভিব্যক্তি প্রকাশ করি। যেমন এখানে যদি আমি সি ভার্বটা এখানে লিখি, সি মানে কি দেখা, তো এর আগে যদি আমরা ক্যান একটা মডাল ভার্ব দিয়ে দিই তখন কি হবে, can see, তার মানে দেখতে পারি বা দেখতে পাই, ঠিক আছে। তো এই কথাটা মূলত এখানে বলা হয়েছে। আজকে যে মেন টপিকস সেটা হচ্ছে সি এর এক্সেপশনস, অর্থাৎ ব্যতিক্রমী কি রয়েছে। আমরা তো এর আগে বলেছি যে এই যে বিতে তোমাদের রয়েছে যে ভার্বগুলো বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা আছে, এগুলোর সাথে present continuous টেন্সে কি হয় না, সচরাচর আইএনজি যুক্ত করা হয় না। অর্থাৎ আমরা গ্রামার পয়েন্টে যেটা আছে 42 পৃষ্ঠায়, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে Amina is at school, এটার ভিতরে আমরা কন্টিনিউয়াসটা কীভাবে করব, এটার ভিতরে এটা লেখা নাই, কোনটা, এই যে ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে যে Amina is being at school, এরকম কোনো লেখা নেই, অর্থাৎ এটা হয় না।
এই কথাটা আমরা কয়েকটা সেন্টেন্স দেখে আমরা উদাহরণ দিয়ে বলেছিলাম। তো আজকে একটু ব্যতিক্রম, তোমাদের বইতে অলরেডি সি নাম্বারে বলা আছে ব্যতিক্রমী কি রয়েছে, ব্যতিক্রমী কি রয়েছে আমরা সেটা একটু পড়ি, তারপর বুঝতে পারবো আসলে বিষয়টা কি। এখানে বলা হচ্ছে যে however some of the above verbs can be used in the continuous form. বলছে উপরে যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো continuous tense ফর্মে ব্যবহার হতে পারে, ব্যবহার হতে পারে। তো ব্যবহার হতে পারে কোন ক্ষেত্রে ব্যবহার হবে সেটা তো আমাদেরকে জানতে হবে নাকি? তো এরা ফর এক্সাম্পল অর্থাৎ উদাহরণ হিসেবে দিয়েছে কি কি, be, have, think and appear. এখানে কয়টা দিয়েছে? টোটাল চারটা ভার্ব দিয়েছে। এরপর বলছে we can use the continuous form of this verbs only when they mean action. অর্থাৎ আমি এই চার ধরনের ভার্ব তখনই ব্যবহার করতে পারবো কারণ present continuous টেন্সে, যখন এই ভার্বগুলো দিয়ে যদি তাদের অ্যাকশন অর্থ প্রকাশ করে, অর্থাৎ এগুলো দিয়ে যখন কর্ম বোঝাবে, কর্ম প্রকাশ পাবে, কাজ প্রকাশ পাবে, তখনই আমি এই ভার্বগুলোকে আমি present continuous টেন্সে ব্যবহার করতে পারবো। তো তারা একটা উদাহরণ দিয়েছে। উদাহরণটা কি, যেমন বিতে, বি বলতে আমরা বুঝি যে বি ভার্ব, বি বলতে কি বুঝি আমরা? Be verb. তো বি ভার্ব কি কি আছে সেটা তো আমরা আগে থেকেই আলোচনা করে আসছি যে এম, যেটা শুধুমাত্র present continuous টেন্সে এম, is, তারপর আর, এই তিনটা পাশাপাশি আরেকটা আছে বি, বিন, আরেকটা হচ্ছে বিং, ঠিক আছে? এই চারটা আরেকটা বি, শুধু বি, এই পাঁচটা আমরা present continuous টেন্সে কি করতে পারি, ইউজ করে আমরা present continuous টেন্স তৈরি করতে পারি। তো এটা কিভাবে, যেমন তারা একটা সেন্টেন্স দিয়েছে যে Karim is an intelligent boy, Karim is an intelligent boy. এখানে এই সেন্টেন্সটার ভিতর মূলত প্রকাশ পাচ্ছে করিমের বর্ণনাটা, যে করিম কেমন, এটা প্রকাশ পাচ্ছে। তো এখানে ইজটা একটা লিঙ্কিং ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, যেটা দ্বারা কোনো কি বোঝাচ্ছে না, কোনো অ্যাকশন বোঝাচ্ছে না, মানে কোনো কাজ বোঝাচ্ছে না। এখন যদি আমি এই সেন্টেন্সটাকে যদি আমি present continuous টেন্সে যদি তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে অ্যাকশনমূলক কি করতে হবে, কাজ বা সেন্টেন্স তৈরি করতে হবে। সেটা কি, নিচে বলছে যে বাট I don't understand, কিন্তু আমি বুঝি না, why he is being so irrational about this whole issue.
কিন্তু আমি বুঝি না কেন কেন সে যুক্তিহীন, অর্থাৎ পুরো ঘটনাটাকে, পুরো ব্যাপারটাকে, পুরো সমস্যাটাকে যুক্তিহীনভাবে তুলে ধরতেছে বা যুক্তিহীনভাবে ব্যাখ্যা করতেছে। ঠিক আছে, তো এই কথাটা অর্থাৎ ইরেশনাল বলতে যুক্তিহীন বোঝাচ্ছে। ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে acting or behaving in a certain way, অর্থাৎ যেটার ভিতরে কাজ এবং আচরণ, কাজ এবং আচরণ মানে কর্ম এবং আচরণ, এটাই কি হচ্ছে নিশ্চিতভাবে প্রকাশ পাচ্ছে। তো এটাই মূলত পুরো ঘটনাটাকে যুক্তিহীনভাবে কি করতেছে, উপস্থাপন করতেছে বা ব্যাখ্যা করতেছে। এই কথাটাকে অর্থাৎ আমি এই কথাটা বি ভার্ব ব্যবহার করে যেমন এইভাবে আমরা কি করতে পারি, প্রকাশ করতে পারি। এখানে অলরেডি নমুনা দিয়ে দিয়েছে যে বি ভার্ব যেটা রয়েছে ইজটা তো আমরা হি এর সাথে দিলাম, ইজটা যদি হি এর সাথে দিই, এই ঘটনাটাকে অর্থাৎ এখানে Karim is an intelligent boy, এটা একটা present continuous টেন্সে বলা যাবে না, কারণ এটা হচ্ছে সিম্পল সেন্টেন্সে প্রকাশ পাচ্ছে, জাস্ট একটা ডেসক্রিপশন, একটা বর্ণনা, একটা বর্ণনায় মূলত কি করা হচ্ছে, প্রকাশ পাচ্ছে। এই কথাটাকে যদি আমি একটু ঘুরিয়ে বলি, তাও যদি present continuous টেন্স করতে হয়, তাহলে আমি এইভাবে কি করতে পারি না যে his being, এই কথাটা লাগিয়ে আমি এই সেন্টেন্সটা এইভাবে প্রকাশ করতে পারি। এই কথাটা মূলত প্রকাশ পাচ্ছে। তো এখানে আরেকটা ভার্ব দিয়ে তারা বলছে যে বির বিষয়টা তো বললাম, আবার বললো যে হ্যাভ. হ্যাভটা কি, যেমন they have a beautiful house, তার একটা কি আছে, সুন্দর বা চমৎকার একটা ঘর রয়েছে, তাদের একটা চমৎকার একটা ঘর রয়েছে। এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা দিয়ে একটা অধিকার বোঝাচ্ছে যে ঘরটা কার, তাদের, তাদের একটা কি আছে, চমৎকার ঘর আছে বা রয়েছে, এটা একটা বর্ণনা প্রকাশ পাচ্ছে। কিন্তু এই সেন্টেন্সটাকে যদি আমি অর্থাৎ একই ভার্বটাকে যদি আমি এভাবে প্রকাশ করি কিসে, যে she is having breakfast, তার মানে আমি হ্যাভটা দিয়ে কি করলাম, অ্যাকশনমূলক কাজ প্রকাশ করলাম। এর তদ্রূপ বি এর ক্ষেত্রে একই কথাটা প্রকাশ হয়েছে যে ইজটা ঠিক আছে বি ভার্ব, সেটা বুঝলাম। এখন এই এরকম যদি বি ভার্ব যদি থাকে, তাহলে বি ভার্বের পর আমি কোন শব্দটা বসিয়ে সেটাকে নেগেটিভ present continuous টেন্সে প্রকাশ করব। জাস্ট এই হি এর সাথে যেরকম এস হয়েছে, মানে হি He is এই কথাটাকে, অর্থাৎ এই দুইটা ওয়ার্ডকে হি অ্যাপোস্ট্রফি এস এইভাবে প্রকাশ করা হয়েছে। He is যে কথা, হিজ একই কথা, ঠিক আছে? অর্থাৎ শর্ট ফর্মে কি করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। এরপরে কন্টিনিউয়াস টেন্স প্রকাশ করার জন্য অতিরিক্ত বিং ব্যবহার করা হয়েছে, যেখানে আমি একটু আগে বললাম যে BEING being এই শব্দটা প্রকাশ করা হয়েছে, কিন্তু তার আগে কি আছে? সাবজেক্টের পরপরে ইজটা আছে, ইজটা থাকবে, সাবজেক্টের পরে ইজটা থাকবে, তারপরে কি হবে, একটা অতিরিক্ত বিং বসিয়ে সেটাকে নেগেটিভ আকারে, present continuous আকারে প্রকাশ করতে হবে, যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম হ্যাভটা ইউজ করে। তো এখানে বলা হচ্ছে they have a beautiful house, তাদের একটা সুন্দর ঘর আছে। এখন এখানে এটা তো present continuous টেন্সে হয় নাই, তো যদি করতে হয় তাহলে এটা কিভাবে করব? তো আরেকটা সেন্টেন্স দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে দেখেন এটা যেহেতু অধিকার বোঝাচ্ছে এই সেন্টেন্সটাতে, হ্যাভটা দিয়ে present continuous টেন্সে তৈরি করেন এভাবে, যেটা দিয়ে একটা অ্যাকশন বোঝাবে। অ্যাকশনটা কি? খাওয়া। কিরকম? She is having breakfast, সে সকালের নাস্তা খাচ্ছে, সে সকালের নাস্তা খাচ্ছে। তার মানে এখানে আছে অর্থে হ্যাভ ব্যবহার হয়েছে, আর এখানে যখন হ্যাভের সাথে আইএনজি যোগ করে দিলাম তখন সেটা খাওয়া অর্থে ব্যবহার হচ্ছে, যেটার আরেকটা সমার্থক শব্দ রয়েছে ইটিং। তার মানে ইটিংটা না বসিয়ে আমরা ইটিংয়ের বদলে হেভিংটা দিলেও কি হয়ে যাবে? present continuous টেন্সে খাওয়ার অর্থ প্রকাশ পাবে। একদিকে present continuous টেন্সও হয়ে গেল। ক্লিয়ার? এরপরে থিং শব্দটা, থিংকে কি বলা হচ্ছে, যেমন এই থিংটা দিয়ে প্রথম সেন্টেন্সে আছে I think Naila is hard working, আমি মনে করি যে নেইলা কঠোর পরিশ্রম। এখানে এই সেন্টেন্সটার ভিতরে আমরা যেটাকে বলি স্টেট অফ ভার্ব, যে ভার্বের অবস্থান প্রকাশ পাচ্ছে, ভার্বের অবস্থান প্রকাশ পাচ্ছে, এই অবস্থান প্রকাশটা মনের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। যেমন I think, আমি মনে করি, তো মনে করাটা কি মনের মাধ্যমে হয় না? অবশ্যই হয়। এই জন্য এখানে এটা present continuous টেন্সে কি করা হচ্ছে না, ধরা হচ্ছে না, কারণ এটা একটা আমরা আগের যে চারটাতে পড়লাম এই চারটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে দেখো State of mind, state of mind এই শব্দটা এখানে আছে, এই থিঙ্ক, তার মানে এই স্টেট অফ মাইন্ডের এটা থিঙ্ক ভার্ব, এটা একটা অংশ, অর্থাৎ এটা দিয়ে স্টেট অফ মাইন্ড প্রকাশ পাচ্ছে, মনের অবস্থা প্রকাশ পাচ্ছে, এই কথাটা এখানে দেখিয়ে দিলাম। তো তাহলে এই শব্দটা দিয়ে, থিঙ্ক শব্দটা দিয়ে যদি আমি present continuous টেন্সে প্রকাশ করতে যাই তাহলে কীভাবে প্রকাশ করব? যেমন এখানে আরেকটা উদাহরণ দিয়েছে যেটাতে কর্ম বোঝাতে হবে। কর্মটা কেমন? যেমন I am thinking about what to do next. আমি অর্থাৎ আমি ভাবতেছি বা আমি চিন্তা করতেছি যে তুমি মানে পরবর্তীতে কি করবে, এটা নিয়ে পরবর্তীতে কি করবে, what to do next অর্থাৎ পরবর্তীতে কি করতে হবে বা এটার সম্পর্কে কি করতেছ সেটা নিয়ে আমি কি ভাবতেছি, কি করবে সেটা নিয়ে আমি ভাবতেছি, এই ঘটনাটাকে বা ভাবতেছি, এই এম আর থিঙ্কের সাথে আইএনজি যুক্ত করে যেটা আমরা গঠন অনুসারে লিখলাম যে এম থিঙ্কিং, এটা প্রকাশ করতেছে যে এটা present continuous টেন্সের একটা গঠন বা স্ট্রাকচার। আর প্রথমে কি আছে? আই. তা I am thinking about what to do next, আমি ভাবতেছি বা আমি পরিকল্পনা করতেছি যে এরপরে কি হবে, এরপরে কি হবে। এই কথাটাকে present continuous টেন্সে কিভাবে তৈরি করলাম, যে থিঙ্ক শব্দটাকে তার আগে একটা বি ভার্ব নিলাম। বি ভার্বটা কি? যেমন সাবজেক্ট অনুসারে বি ভার্ব, সাবজেক্টটা কি আছে? আই. তা আই এর সাথে বি ভার্ব কি হয়? এম। I am think, অর্থাৎ থিঙ্ক এর সাথে আইএনজি যোগ করে দিলাম, তাহলে I am thinking about what to do next. এই থিঙ্কিং শব্দটা দ্বারা পরিকল্পনা বোঝাচ্ছে, যেটা প্ল্যানিং আমরা অর্থ প্রকাশ পাই। অর্থাৎ তুমি যদি এখানে পরিকল্পনা করো, অর্থাৎ থিঙ্কের বাংলা অর্থ যদি পরিকল্পনা ধরো, তাহলে পরিকল্পনা আরেকটা সমার্থক শব্দ রয়েছে, সেটা হচ্ছে প্ল্যানিং। অর্থাৎ প্ল্যানিং শব্দটা দিয়ে যেই বাংলা অর্থটা প্রকাশ পায়, এখানে থিঙ্কিং শব্দটা দিয়েও সেম অর্থ প্রকাশ পাচ্ছে, এটাই বোঝাচ্ছে, যেটা একটা অ্যাকশনমূলক কাজ প্রকাশ পাচ্ছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর আরেকটা দেখো, অ্যাফেয়ার। অ্যাফেয়ার যখন আমরা বলি সেটা হচ্ছে একটা প্রদর্শন, মূলত কি করা? প্রদর্শন করা, কোনো কিছু প্রদর্শন করা। এখানে কি বলা হচ্ছে যে he appears to be quite disturbed. এখানে একটা বর্ণনা প্রকাশ পাচ্ছে, বর্ণনা প্রদর্শন হচ্ছে বা প্রকাশ পাচ্ছে। তো এখানে তুমি যদি বিষয়টাকে এভাবে প্রকাশ করো যে তাকে বেশ বিরক্ত মনে হচ্ছে, he appears to be quite disturb, তাকে বিরক্ত মনে হচ্ছে বা তার ফেস ভ্যালুতে বিরক্ত প্রকাশ পাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি, তার মানে সেটা প্রদর্শিত হচ্ছে, এটাই বোঝাচ্ছে। তো এই কথাটা কিন্তু আমরা present continuous টেন্সে যেটা আগে বলেছিলাম যে অ্যাপিয়ার্সটা আমরা এভাবে প্রকাশ করতে পারি না। যদি আমরা অ্যাপিয়ার্স শব্দটা দিয়ে যদি present continuous টেন্স প্রকাশ করতে হয় তাহলে এইভাবে করতে পারি। কিভাবে? যে she is appearing at the theatre this evening. দেখো এখন এই এপিয়ার শব্দটার অর্থটা চেঞ্জ হয়ে গেছে। অর্থটা চেঞ্জ হয়ে গেছে কি, যে এপিয়ার শব্দটার অর্থ বাংলাতে আসা হয়, আসা অথবা উপস্থিত হওয়া, আসা অথবা উপস্থিত হওয়া, এই দুইটা অর্থ প্রকাশ পায়। কিন্তু এখানে আসা এবং উপস্থিত হওয়া প্রকাশ পাবে কখন? যখন আমি সেটাকে present continuous টেন্সে তৈরি করব তখন। কিন্তু এর আগে শুধুমাত্র প্রকাশ পাবে প্রদর্শন বা নিদর্শন। এভাবে আমরা এপিয়ারের কি বাংলা অর্থটা প্রকাশ করতে পারি, যেটা বর্ণনা প্রকাশ, বর্ণনা শুধু বর্ণনাটাই কি হবে, তথ্যটাই প্রকাশ পাবে এরকম অর্থে। কিন্তু যখন এপিয়ার শব্দটা আমরা present continuous টেন্সে ব্যবহার করব, অর্থাৎ এটার সাথে যখন আইএনজি যোগ করে দিব, তখন এটার অর্থটা চেঞ্জ হয়ে যাবে। তার আগে আবার পাশাপাশি একটা বি ভার্বও থাকবে। এখন কি অর্থ প্রকাশ পাচ্ছে, যেমন she is appearing at the theatre this evening, যে সে এই সন্ধ্যাবেলায় থিয়েটার, থিয়েটার মানে নাট্যশালা আর কি, যেখানে নাটক করা হয় বা নাটকের অভিনয় করা হয়, থিয়েটার, ঠিক আছে। যে এই সন্ধ্যাবেলা সে থিয়েটারে আসতেছে বা থিয়েটারে অংশগ্রহণ করতেছে, ঠিক আছে, থিয়েটারে অংশগ্রহণ করতেছে বা থিয়েটারে উপস্থিত হচ্ছে বা থিয়েটারে আসতেছে, অনেকগুলো অর্থ প্রকাশ পায় এপিয়ারিং দ্বারা। তো তার মানে আমি এপিয়ারিংটা এভাবে কি করতে পারি, প্রকাশ করতে পারি, যেটা present continuous টেন্স হিসাবে উপরের সেন্টেন্সটা কি হয় নাই, প্রকাশ হয় নাই, যেটাতে কোনো অ্যাকশন মূলক কোনো কাজ নেই, যেটা জাস্ট একটা বর্ণনা প্রকাশ পাচ্ছে কিন্তু কোনো অ্যাকশন বোঝাচ্ছে না। তো অ্যাকশন বোঝানোর জন্য অবশ্যই আমাদেরকে এইভাবে সেন্টেন্স আকারে যদি প্রকাশ করতে পারি, তখন আমরা এপিয়ারিংয়ের যথাযথ ব্যবহার বা থিঙ্কিংয়ের যথাযথ ব্যবহার বা হেভিং বা বিংয়ের যথাযথ ব্যবহার করে আমরা সেটা কি করতে পারবো, present continuous টেন্স তৈরি করতে পারবো, যেটাতে একটা অ্যাকশন বোঝাবে, কাজ বোঝাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর বলা হচ্ছে লুক অ্যান্ড ফিল, তার মানে আমরা লুক অ্যান্ড ফিল শব্দগুলো কিন্তু ওই চার্টের ভিতরে আমরা দেখেছি। এরপর বলা হচ্ছে যে can be used in either the simple or the continuous to talk about something happening now. অর্থাৎ লুক অ্যান্ড ফিল এই শব্দগুলো কি করতে পারি আমরা present continuous টেন্স হিসাবে ব্যতিক্রমী ওয়েতে, ব্যতিক্রমী পন্থায়, ব্যতিক্রমভাবে আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। যেমনিভাবে আমরা উপরের শব্দগুলো ব্যবহার করেছি, have, being, thing, appear এগুলো, তো সেটা প্রেজেন্ট সিম্পল এবং কন্টিনিউয়াস টেন্সে, মানে বর্তমানে চলতেছে, বর্তমান কোনো ঘটনা বর্ণনা করতেছে, যদি সিম্পলে ব্যবহার করি, অর্থাৎ প্রেজেন্ট সিম্পলে যদি ব্যবহার করি, বর্তমানে কোনো ঘটনা বর্ণনা করা হচ্ছে সেটাই আমি প্রকাশ করতে পারবো। যেমন I go to school, আমি স্কুলে যাই। I look you, আমি তোমাকে দেখি। তারপর বা she looks beautiful, এই যে সেন্টেন্সগুলো, এগুলো আমি present simple টেন্সে ব্যবহার করতে পারি। তবে পাশাপাশি present continuous টেন্সও ব্যবহার করতে পারি। তবে ওই যদি তার সাথে আমি বিবার পাশাপাশি আইএনজি যুক্ত করে দিই উপরের সেন্টেন্সগুলোর মতো, কিন্তু বর্তমানে ঘটতেছে এমন ঘটনা প্রকাশ পেতে হবে। যেমন উদাহরণ হিসেবে দেখতে পারি যে I feel tired, এটাকে আমরা present simple টেন্সে ব্যবহার করেছি বা তোমাদের বইতে আমরা দেখতে পাচ্ছি। আরেকটা present continuous টেন্সে ব্যবহার করবে একই ভার্ব দিয়ে, ফিল ভার্বটা দিয়ে। সেটা কি, যেমন I am feeling tired, তার মানে আগে একটা বি ভার্ব আছে, তারপরে ফিল শব্দটার সাথে কি যুক্ত হয়েছে, আইএনজি। এখন কি হয়েছে, I am feeling tired. এভাবে আমরা কি করতে পারি, ব্যতিক্রম হিসাবে ব্যবহার করতে পারি। এরপরে দেখো she looks gorgeous, তাকে দেখতে খুব গর্জিয়াস লাগতেছে বা লাগছে মনে হচ্ছে এরকম। তো এই শব্দটাকে যদি আমি এভাবে প্রকাশ করি যে she is looking gorgeous, তার মানে এভাবে আমরা প্রকাশ করতে পারি। তবে বর্তমানে চলতেছে এরকম চলমান কোনো ঘটনাকে এভাবে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। এরপরে আমরা অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2 নিয়ে আমরা আলোচনা করব। এতটুকু পর্যন্ত কেউ যদি না বুঝে থাকো তাহলে প্লিজ কমেন্টসে জানাবে কোন বিষয়টা বা কোন সেন্টেন্সটা বা কোন অপশনটা তুমি বুঝো নাই, সেটা আমাকে একটু নক করবে, ঠিক আছে? আর যদি বুঝে থাকো প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে করে দ্বিতীয়বার আরেকটা লেসন দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। তাহলে আজকে যে ব্যতিক্রম কিছু ব্যবহার আমরা সেটা দেখলাম। যেই ভার্বগুলো ব্যতিক্রমভাবে present continuous tense হিসাবে ব্যবহার করতে হবে সেটা আমরা দেখলাম, যেগুলো আগে আমরা এই চার্টের ভিতরে আগের পার্ট ওয়ান ক্লাস যেটা ছিল, এই ওয়ান ক্লাসে আমরা বললাম যে এগুলোর সাথে আমরা present continuous tense কি করতে পারি না, সচরাচর ব্যবহার করতে পারি না। যদি করতে হয় সেটার ব্যতিক্রম আমরা আজকে দেখলাম কিভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এইভাবে আমরা এই শব্দগুলো ব্যবহার করব। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।